এই দিন মা চলে আসলো বাড়িতে গর্তে রেখে সন্তান। এখনো সন্তানকে বাড়ি আনার মতো উপযুক্ত হয় নাই, পরিবেশ শান্ত হয় না এখনো। মা বাড়িতে এসে স্বামীর কাছে বলতেছে, আমি যে সন্তান প্রসব করেছিলাম সেই সন্তান মরে নাই, কবর দিয়েছিলাম, তোমাকে বলেছিলাম বটে আমার সন্তান জীবিত আছে, আমার সন্তান এখনো পর্যন্ত জিন জিন্দা আছে, দেখতে খুব সুন্দর, নাদুস নুদুস চেহারার মালিক হয়েছে, বড় হয়ে গেছে। আজ ওর আর বরদাস্ত করতে পারে না। আজ ওর এখন বলতেছে তাহলে চলো আমিও যাব, আমার সন্তানকে আমার দেখতে মনে চায়। এবার মা আর বাবা একসঙ্গে রওনা হয়েছে সন্তানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। সন্তানের সঙ্গে সাক্ষাৎ করতে গেছে, সন্তান বের হয়ে আসলো, বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলতেছে। এর মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কিছু আপনার প্রাণী জঙ্গলের মধ্যে কিছু প্রাণী হাঁটা হাঁটাচলা করতেছে। এই অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, মা এগুলোর রব কে, কে বানাইছে? বলল নমরুদ। মা তোমার রব কে? বলল আমার রব এই যে তোমার বাবা আজর। আজরকে বলল, বাবা তোমার রব কে? বলল আমার রব নমরুদ। এখন জিজ্ঞাসা করতেছে, বাবা তাহলে বলো আমার মায়েরও রব আছে, বাবারও রব আছে, তাহলে নিশ্চয়ই নমরুদের তো রব আছে, নমরুদের রব কে? একথা বললে বলতেছে, অবস্থাটা বুঝছেন, মানে এত ভয়, জোরে যে মানা করবে তাও পারতেছে না। জালেম স্বৈর শাসক স্বৈরাচার এমন ভাবে জাতির উপরে চেপে বসে আছে, কথা বলার সাহস পাইতেছে না, এজন্য আস্তে কথা বলতেছে, চুপ করো, এ কথা বলো না, তাহলে আমাদের গর্জন উড়ে যাবে। ইব্রাহিমের বাবা বলতেছে, আমি এই সন্তানকে সাথে করে নিয়ে যাব, আমি আমার রব নমরুদের কাছে নিয়ে যাব। তখন এই কথাবার্তা চলতেছে। ভাইয়েরা আমার, এখান থেকে লোকালয়ে শহরের মধ্যে নিয়ে গেলেন, বড় হয়ে গেছে এখন। যে বলল যে তুমি যে প্রশ্ন করেছো আমার কাছে, এই প্রশ্নটা ওখানে গিয়ে করবে না, খবরদার, সাবধান। তুমি যে আমার রবের সঙ্গে দেখা করতে যাবে, ওখানে গিয়ে তুমি এই কথাগুলো বলবে না। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। রাত্র হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম লোকালয়ে চলে গেছে, রাত্র হয়ে গেছে। ফালাম্মা জান্না আলাইহিল লাইল, রাত্র যখন গভীর হয়ে গেছে, রাআ কাওকাবান, হঠাৎ করে আকাশের দিকে তাকাইছে। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আকাশে তাকাইছে। আকাশে তাকায়, যেহেতু সেই সময়ের মানুষগুলি এক একজনে এক এক রবকে বেছে নিত, যার যাকে মনে চাইতো সে তাকেই রব বানাত। এই অবস্থা বুঝতে পেরে হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইছেন, দেখতেছেন একটা তারকা, রাআ কাওকাবা, একটা তারকা দেখলেন। তারকা দেখে জাতির সামনে বললেন, হা ক্বালা হাযা রাব্বি, বললেন এটা হলো আমার রব, এটা আমার রব, তারকা আমার রব। জাতির সাথে মিলায়ে কথা বলতেছেন। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যখন তারকাটা ডুবে গেল, তারকা যখন অস্তমিত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম গোটা গোত্রকে সম্বোধন করে বলেন, জাতিকে সম্বোধন করে বলেন, শুনে রাখো আমার জাতি, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। যার পরিবর্তন হয়, যার পরিবর্তন হয় সেটাকে আমি মহাব্বত করি না, রব হিসেবে মানতে পারি না। অতএব তারকা আমার রব হতে পারে না, তোমাদের কারো রব হতে পারে, তারকাকে তোমরা কেউ রব বানাতে পারো, কিন্তু আমি আমার এই তারকা দেখে তারকাকে রব বানাতে পারি না, যেহেতু তার মধ্যে পরিবর্তন দেখা দিয়েছে। আপনার আমার রবের মধ্যে কোনো পরিবর্তন আছে? সেই চলতেছে আবহমান কাল থেকে আল্লাহ পাক এই বিশ্ব জগৎকে সুন্দরভাবে পরিচালিত করতেছেন, পরিচালনা করতেছেন, এর মধ্যে কোনো পরিবর্তন এসেছে? আল্লাহ পাকের বয়স কমে গেছে নাকি? দাঁত নড়ে গেছে, চুল পাকে গেছে, প্যারালাইজড হয়েছে, কোনো পরিবর্তন আসছে? আর কি আসবে? আসবে নাকি? আল্লাহর মধ্যে পরিবর্তন যদি আসতো তাহলে আপনার আমার এই দুনিয়াতে আসা সম্ভব হতো না, আরও আগে আল্লাহ পাক বুড়ো হয়ে যেত, আপনি আমি আসতে পারতাম না। যারা বলেন নাউজুবিল্লাহ, কি বলেন ঠিক কিনা? বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু জাতিকে টেস্ট করতেছেন। বন্ধুগণ, জাতিকে টেস্ট করতেছেন, দেখি আমার জাতির অবস্থা কি। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিজ যালিন। এরপরে পরের রাত্রে আকাশে দেখলেন চন্দ্র। কালকে তারকা ছিল ছোট, আজকে চন্দ্র একটু বড়। জাতিকে লক্ষ্য করে বলতেছেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান, চন্দ্র যখন একদম উজ্জ্বল আলোক সজ্জায় সজ্জিত হয়ে গেছে চন্দ্র, সেই সময় বললেন ক্বালা হাযা রাব্বি, এটা হলো আমার রব, এটা হলো আমার রব। যেহেতু সেই সময়ের মানুষ এই চন্দ্রকেও অনেক মানুষ রব বানায় নিয়েছিল, তাদের সাথে মিলায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এটা আমার রব। মানুষকে যদি পথে আনতে হয় তাহলে তাদের সঙ্গে মিশতে হয়, না মিশতে সম্পর্ক না করলে পথে আনা যায় না। বন্ধুগণ, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিজ যালিন। যখন চন্দ্র অস্তমিত হলো, ডুবে গেল, চন্দ্র যখন ডুবে গেল তখন বললেন ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি, আমি তো চন্দ্রকে রব বানাইছিলাম, এই চন্দ্র আমার রব নয়, আমার রব যদি আমাকে সঠিক পথ না দেখায় তাহলে নিশ্চয় আমি গোমরাহিদের দলভুক্ত একজন সদস্য হব। চন্দ্র আমার রব হতে পারে না। তাহলে যারা চন্দ্রকে রব বানাইছিল তাদেরকে অস্বীকার করা হলো যে তোমরা ভুলের মধ্যে আসো, তোমরা এখনো ভুলের মধ্যে আসো, চন্দ্র রব হতে পারে না। তার কারণ চন্দ্র উদিত হয়েছিল, আবার ডুবে গেছে, পরিবর্তন দেখা দিয়েছে। যার মধ্যে পরিবর্তন আসে সে কখনো রব হতে পারে না। ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এবার পরের দিনে সূর্য উদিত হলো, রাত চলে গেল, দিনের বেলায় সূর্য উদিত হলো। জাতিকে সম্বোধন করে বলতেছেন, শোনায় বলতেছেন, হে আমার জাতি শুনে রাখো, রশামসা বাযিগাতান, সূর্য যখন আলোক আলোক উজ্জ্বল হলো, সূর্য যখন ডগবগায় উঠল, সেই সময় বললেন হাযা রাব্বি, এটা হলো আমার রব, আর এই রবই হলো বড়, চন্দ্রের থেকে বড়, তারকার থেকে বড়। হাজা আকবার, এটা হলো আমার বড় রব। কিন্তু সূর্য কি দিন রাত সবসময় চব্বিশ ঘন্টা থাকে আকাশে? সন্ধ্যা যখন হয় তখন ডুবে যায়। পরিবর্তন দেখা দিল। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম বললেন, আমার জাতি শুনে রাখো, তারকাকে রব বানাইছিলাম, পরিবর্তন আসছে, রব হতে পারে না। চন্দ্রকে রব বানাইছিলাম, পরিবর্তন আসছে, রব হতে পারে না। সর্বশেষ সূর্য ছিল বড়, এইটাকেও রব বানাইছিলাম, তার মধ্যে পরিবর্তন দেখলাম। অতএব এই তিনটার একটাও রব হতে পারে না। অতএব কোনো বস্তু আর কোনো পদার্থ রব হতে পারে না। রব হলেন এমন এক মহান সত্তা যার মধ্যে কোনো পরিবর্তন আসে না। ভাইরা আমার, এবার জাতিকে বলতেছেন, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। সেই সময় লোকেরা চন্দ্র চন্দ্রকে রব বানাইছিল, কেউ সূর্যকে কেউ রব মানত, কেউ তারকাকে রব মানত, কেউ বড় গাছ দেখলে সেইটাকে রব মানত, একটা মাটির টিলা উঁচু হয়ে আছে ওই সেইটাকে দেখলেও রব মানত, একটা বড় একটা পাথর, বড় অনেক বড়, এইটা দেখলেও রব মানত, যা দেখে তাই রব। আসলে তো তাদেরকে গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, এজন্য সব দ্বিধা বিভক্তের মধ্যে পড়ে গেছে। বন্ধুগণ বললেন, ইন্নি বারিউন, আমি মুক্ত, মিম্মা তুশরিকুন, যা তোমরা আমার রবের সঙ্গে যাকে শরীক করো যাদেরকে, এর থেকে আমি মুক্ত, অর্থাৎ আমি শিরকিয়াতের দুর্গন্ধ থেকে আমি মুক্ত হয়ে গেলাম। তোমরা শিরকিয়াতের মধ্যে থাকতে পারো, আমার রব এরা হতে পারে না। বন্ধুগণ, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে করে বড় হলেন, এই দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন। সর্বশেষ জাতিকে কি বললেন? জাতিকে বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার জাতি শুনে নাও, তোমরা যে পরিবেশের মধ্যে ছিলে তোমাদের পরিবেশটাকে আমি কিছু সময়ের জন্য সমর্থন দিয়েছিলাম। তোমরা তারকাকে রব বানাইছিলে, আমিও তোমাদেরটা সমর্থন দিয়ে আমি মৌখিকভাবে স্বীকৃতি দিয়েছিলাম। যদি আমার আন্তরিকভাবে স্বীকৃতি পায় নাই, তোমরা চন্দ্রকে রব বানাইছিলে, মৌখিক স্বীকৃতি দিয়েছিলাম চন্দ্র আমার রব। সূর্যকে রব বানাইছিলে, মৌখিক স্বীকৃতি দিয়ে বলেছিলাম সূর্য আমার রব। কিন্তু বাস্তবতা হলো এগুলির একটাও রব হওয়ার যোগ্যতা রাখে না। যখন তোমরা এখনো শিরকিয়াতের মধ্যে, শিরকিয়াতের পরিবেশের মধ্যে ডুবে আসো, শুনে নাও তোমরা, আমি আমার রবের তালাশের জন্য ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি ওই অভিমুখী হলাম, ওই মহান সত্তার অভিমুখী হলাম, আমি আমার ওই রবের দিকে ফিরে গেলাম যিনি সৃষ্টি করেছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আমি সেই রবের দিকে আমার অভিমুখ ঘুরায় দিলাম। আমি তাকে রব বানালাম যিনি আসমান সৃষ্টি করেছেন, আমি তাকে রব বানালাম যিনি জমিন সৃষ্টি করেছেন, আমি তাকে রব বানালাম। তোমাদের যারা যাকে তোমরা রব বানায় নিয়েছো নমরুদ, এই নমরুদকে যিনি সৃষ্টি করেছেন আমার রব হলেন তিনি। অতএব অন্য কিছু রব হতে পারে না। রব বানালে রব হতে হলে একমাত্র ওই মহান সত্তা ছাড়া আর কেউ রব হতে পারে না। আর কেউ পারে? আর কাউকে রব বানানো যায়? আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে করে আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত দিয়ে দাওয়াত দিয়ে দিয়ে মানুষদেরকে অবগত করাচ্ছেন যে এক আল্লাহ দীক্ষিত হও, অন্য কাউকে রব বানাবার সুযোগ নাই, এক আল্লাহকে রব বানাও। যদি মুক্তি পেতে চাও, জাতির কল্যাণ তোমরা চাও, যদি তোমরা যদি সমাজের কল্যাণ চাও, তোমরা আখিরাতে মুক্তি পেতে চাও, তাহলে একমাত্র ওই রবকে রব বানাতে হবে যার মধ্যে কোনো পরিবর্তন হয় না। আমার বন্ধুগণ, এই কথাটা তাদের কি হলো না, বরদাস্ত হলো না, বরদাস্ত হলো না। শিরকিয়াতের ব্যাপারে বললেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। এত সময় তাদের মতামত সমর্থন দিয়েছিলেন, এখন স্পষ্টভাবে বললেন বাবাকে সম্বোধন করে, যেহেতু বাবা ছিল তখনকার জাতির নেতা, সরকারের প্রিয় ভাজন, এই বাবাকে সম্বোধন করে বললেন জাতির সামনে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বিহি আজার, তার পিতা আজরকে বললেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, তুমি কি মূর্তিগুলা, মূর্তিকে তোমার রব বানাবে, মূর্তিকে দেবতাগুলোকে তুমি রব বানাবে? ইন্নী আরাকা, যদি এই পরিবেশে থাকো, এই সমাজ নিয়ে থাকো, এই বিশ্বাস নিয়ে থাকো, তাহলে আমার সিদ্ধান্ত শুনে নাও, তুমি আমার পিতা হতে পারো, কিন্তু রব থেকে অস্বীকার করার কারণে তোমার সাথে আমার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। ইন্নী আরাকা, আমি তোমাকে মনে করি, তোমাকে ধারণা করি, অকৌমাকা শুধু তুমি নয়, তোমার জাতি গোষ্ঠী সহ ফি জলালিম মুবিন, বড় ধরনের গুমরাহির মধ্যে রয়েছো, পথভ্রষ্টতার মধ্যে রয়েছো। তুমি যে সমাজ নিয়ে চলো, তুমি যে সমাজ পরিচালনা করো, এই সমাজ কল্যাণমুখী সমাজ নয়, এটা ধ্বংসশীল সমাজ। কাজেই কাজেই এই সমাজ ছেড়ে দাও, আল্লাহমুখী হও, তুমি খোদামুখী রবমুখী হও, একত্ববাদিতায় বিশ্বাসী হও, তাহলেই কেবলমাত্র তোমার নাজাত আর মুক্তির ব্যবস্থা হবে, নচেত তোমার মুক্তি আসবে না। আমার বন্ধুগণ, আমাদেরও এ দিয়ে শিক্ষা গ্রহণ করা দরকার। ভয় করব তো আমরা কাকে ভয় করব? রব বলে মানলে কাকে মানব? সিজদা করলে কাকে সিজদা করব? মস্তক অবনত করলে কার সামনে মস্তক অবনত করব? একমাত্র আল্লাহ পাকের সামনে, অন্য কারো সামনে মুসলমান জাতি মাথা নত করতে পারে না। সিজদার মধ্যে লুটে যাব, নামাজের মধ্যে আল্লাহ পাককে সিজদা করব। আমার বন্ধুগণ, এভাবেই জাতির মুক্তি আসবে, কল্যাণ আসবে। যদি শতভাগ মানুষ আমরা এভাবে সোচ্চার হই, ইবাদতে মগ্ন হই, আল্লাহকে আমরা এভাবে একত্ববাদিতার সাথে পূর্ণ আস্থা নিয়ে বিশ্বাস করতে পারি, তাহলে এই জাতির ভাগ্যের।